নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি আরও একটি রেসিপি নিয়েছি, বেগুন দিয়ে, আলু দিয়ে আর পুঁটি মাছ। তার জন্য এখানে আমি বেগুন আর আলুটা কেটে নিয়েছি, আর এখানে আমি পুঁটি মাছ নিয়েছি। এগুলো কিন্তু জাপানি পুঁটি মাছ। এই যে দেখো কত বড় বড় মাছ, এখানে আমি গোটাই রেখেছি। আর এখানে লাগছে আমার পুঁটি মাছ। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর মশলার ভিতরে কিন্তু আমার লাগছেই শুধুই জিরে বাটা, তো তার জন্য আমি জিরেটা বেটে নিয়েছি। আমি প্রথমেই মাছটা লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। এই তো আমার মাখানো হয়ে গেছে, তো এটা আমি কিছুক্ষণ রেখে দিলাম। এরপরে আমি বেগুন আর আলুটা সিদ্ধ করতে দেব। তার জন্য এখানে আমি একটি হাঁড়িতে প্রথমেই জলটা গরম করে নিয়েছি, তারপরে আলু আর বেগুনটা তার ভিতরে দিয়ে লবণ আর হলুদটা দিয়ে ঘুটে রেখে দেব। এটা কিন্তু আমার ঝোলের জন্য। ও জলটাও দিয়ে দিলাম, ওপর দিয়ে ছেড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এই যে বলক এসে গেছে, তো এটা আমার সিদ্ধ হতে থাকুক। তো তারপরে আমি মাছটা আগেই মেখে রেখেছিলাম, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে এক এক করে মাছগুলো সবগুলোই দিয়ে দেব। আমার এক পাশ মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা খুন্তির সাহায্যে উল্টিয়ে দেব সবগুলো মাছ। এই যে দেখো আমার দুই পাশটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমি কিন্তু মাছটা কড়া করে ভেজেছি। এই যে দেখো লাল হয়ে গেছে। তো এরপরে আমি তুলে নেব মাছগুলো।
এদিকে আমার আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটি হাতা নেব, হাতা দিয়ে ঘুটে দেব বেগুনটা যাতে গলে যায়। এই যে দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি ফোড়ন দেব তরকারিতে, তার জন্য আমি মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম এক চিমটে পরিমাণে জিরে আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভাজা হয়ে গেলে এরপরে আমি তরকারির ঝোলটা আর তরকারিটা দিয়ে দিলাম। বলক এসে গেলে আমি ভেজে রাখা মাছগুলোই দিয়ে দেব, কারণ আমার কিছুক্ষণ ধরে মাছটা আমি জাল দেব বলে। এই যে এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এরপরে এখানে আমি এক চামচ পরিমাণে জিরে আর মরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো আমার ঝোলটা এটে এসে গেছে আর মাছটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি নামিয়ে নেব একটি পাত্রে। এই যে দেখো নামিয়ে নিয়ে এসেছি বড় বড় পুঁটি মাছ দিয়ে বেগুনের তরকারি। আমার বাসায় তো বেগুনের তরকারি সবাই পছন্দ করে, তো তার জন্য আমি প্রায় প্রায় বেগুনের তরকারি রান্না করি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখো আমার বেগুনের তরকারি রেডি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবা।